হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের একটি রেসিপি। দেখো, ফার্স্টে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো, আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি পনিরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো, এবার আমি একে একে এগুলো তেলে দিয়ে ভেজে নেব। দেখো, এগুলো আমার মোটামুটি ভাজা কমপ্লিট হলো। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আবার এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর একটা পেস্ট করে রেখেছিলাম আদার কাঁচা লঙ্কার, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলোই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। দেখো, কষানো মোটামুটি হয়ে এসছে। এইবার আমি পনিরগুলো ওর মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিয়েছি। পনিরগুলো কষানোর মধ্যে দিলে আর কি পনিরের মধ্যে একটা ফ্লেভার যায়, যে মশলাটা থাকে না ওর ফ্লেভারটা, ওটা খেতে ভালো লাগে। আমি সামান্য একটু আলুর মতোই কষিয়ে নিই। দেখো, এবার নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। আর আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম কিছু গোটা গরম মশলা, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো, এবার মোটামুটি আমার পনিরটা হয়ে এসছে। বন্ধুরা।